আমি এখন আছি কুইনানা পোর্টে। কুইনানা পোর্ট অবস্থিত ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে, perth শহর থেকে প্রায় 30 কিলোমিটার দক্ষিণে। অস্ট্রেলিয়ার এই বন্দরটি মূলত ভারী শিল্প ও বাল্ক কার্গোর জন্য পরিচিত। এই বিশাল জাহাজটি দেখছেন, এই বাল্ক ক্যারিয়ার জাহাজটি এখন অস্ট্রেলিয়ার ব্যস্ত বন্দর কুইনানা পোর্টে কার্গো নামাচ্ছে। এই ধরনের জাহাজে কার্গো থাকে খোলা হোল্ডের ভেতরে, কোনো কন্টেনার ছাড়াই। এই সমস্ত জাহাজ মূলত বহন করে কয়লা, লৌহ আকরিক, বক্সাইট, গম ও অন্যান্য শস্য। এখানে আপনারা দেখছেন একটি বিশাল ক্রেন। এই ক্রেনগুলি খুবই শক্তিশালী, একেবারে 20 থেকে 30 টন পর্যন্ত কার্গো তুলতে পারে। ক্রেনের সাথে যুক্ত থাকে একটি গ্র্যাব বাকেট। প্রথমে এই গ্র্যাব বাকেট খোলা অবস্থায় নিচে নামানো হয়, হোল্ডের ভেতরে কার্গোর উপর বসে এবং হাইড্রোলিক সিস্টেমে মুখ বন্ধ হয়। তারপর কার্গো শক্তভাবে ধরে ওপরে তোলা হয়। এরপর এই কার্গো হারবার কনভেয়ার বেল্টে ফেলা হয় অথবা সরাসরি ট্রাক ও স্টোরেজ এলাকায় পাঠানো হয়। এতে দ্রুত ও নিরাপদে কাজ শেষ হয়। একটি বাল্ক ক্যারিয়ার শিপ থেকে কার্গো নামাতে 1 থেকে 3 দিন সময় লাগে।